আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের মেজ ছেলে আমেরিকা থেকে এসেছে, সে বিবাহ উত্তর অনুষ্ঠান আজকে রাওয়া ক্লাবে অনুষ্ঠিত হলো এবং খাবারের আয়োজন দেখে মনে করেছিলাম খাবারের আগে যে প্রচুর খেতে পারবো, কিন্তু খাবার যখন সামনে দিল এক এক করে তখন দেখেই আর খেতে মন চাইল না। যতটুকু আশা করেছিলাম খাবো, পেট পুড়ে খাবো এবং সব উজাড় করে দিব, কিন্তু খাবার যখন আসলো কিছুক্ষণ খাবার পরেই আর সম্ভব না খাবার খাওয়া। তাই বোরহানি দিয়েই কিছুক্ষণ মারলাম, কিন্তু পারলাম না। যতটুকু মেরেছি এবং ততটুকুই শেষ, পুরোটা খেতে পারিনি। দেখতেছেন লেবু কসলায় দিলাম, তারপরও খেতে পারলাম না যতটুকু পারি, তারপরও যতটুকু খাওয়ার খেয়েছি। এই অনুষ্ঠানে আত্মীয় স্বজন অনেক এসেছে। আজকে 5-7 বছর যাদের সাথে দেখা হয়নি তাদের সাথে এই অনুষ্ঠানে দেখা হয়ে গেল। এটাই একটা আনন্দের বিষয়। অনেকদিন তাদের সাথে বিভিন্ন কারণে এবং সম্ভব হয়নি যোগাযোগ রাখা। এই বিবাহ অনুষ্ঠানে তারাও উপস্থিত ছিল এবং আমরাও গেলাম। এমনও লোকের সাথে আছে 10 বছর 15 বছর তাদের সাথে দেখা হয় নাই, ঢাকা সিটিতেই আছে, কিন্তু কখনো সাক্ষাৎ করতে পারিনি কর্মব্যস্ততার কারণে অথবা বিভিন্ন কারণে। কত লোক খাচ্ছে, খাবার দেখতেছিলাম এবং কিছু ভিডিও করলাম এবং সবাই যতটুকু পারে খাচ্ছে। তবে সবথেকে কষ্টদায়ক বিষয় হলো যে যতটুকু খাবার নেওয়ার দরকার তার থেকে বেশি খাবার নিয়ে ফেলেছে, খেয়ে ফেলবে বলে পরে তারা নষ্ট করেছে। এই নষ্ট করাটাকে আমি কোনো মতেই ভালো মনে করি না। এই খাবারগুলো যতটুকু প্রয়োজন ততটুকু নেওয়াই ভালো, অতিরিক্ত খাবার না নেওয়াই আমার সেও মনে করি। কারণ অনেক লোক খাবার, অনেক সুন্দর অনুষ্ঠান, রাওয়া ক্লাব এবং অনেক বড় এই ক্লাবের এবং এই কমিউনিটি সেন্টারটি বিভিন্ন তলায়, চতুর্থ তলায় এই অনুষ্ঠান হয়েছিল এবং অনেক লোক আয়োজন করেছে এবং দেখতে পাচ্ছেন সবাই বসে খাচ্ছে। আমি তাকিয়ে তাকিয়ে দেখছি সবার খানা ভালো লাগছে, খেতে পারছে এবং খাচ্ছে। অনেক খাবার যা দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, অনেক খাবার ফেলে দিচ্ছে, আবার খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার খাবার এনে দিচ্ছে। এইভাবে চলছে এবং চলবেই। ভালো লাগলো সবার সাথে সাক্ষাৎ হওয়াতে। বড় ভাইও অনেক ব্যস্ত ছিল, দেখছেন সুন্দর করে সাজিয়েছে এবং মেয়েকে সুন্দর একটা স্টেজ এবং আয়োজন করেছে, স্টেজে বসে আছে, অনেক সুন্দর দেখতে পেলাম, ভালো লাগলো এবং সারাদিনের সময়টা ভালো।